আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মন পাইতে তো।
হ্যাঁ, সাউন্ড দেখে তো বুঝে ফেলছেন আজকের ভিডিওতে কাকে নিয়ে আলোচনা করতে যাচ্ছি। হ্যাঁ, আপনারা ঠিক ধরেছেন। আজকের ভিডিওতে আমরা জানব ভাইরাল বক্তা পীর মুফতি গিয়াসউদ্দিন আত তাহেরি সম্পর্কে। পুরো ভিডিওতে অনেক অজানা তথ্য এবং চমকপ্রদ তথ্য থাকবে, তাই শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল।
জনাবে পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরি 1985 সালের 1ই মার্চ বাংলাদেশের ব্রাহ্মণবাড়িয়ায় একটি বাঙালি মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম নজিবুদ্দিন এবং মাতার নাম মহাসানা বেগম। তার পিতা ছিলেন একজন মাদ্রাসা শিক্ষক এবং মাতা একজন গৃহিণী। ব্যক্তিগত জীবনে জনাব তাহেরি বিবাহিত এবং তার একটি পুত্র ও একটি কন্যা সন্তান রয়েছে। আজকের ভিডিওতে আমরা আরও তুলে ধরেছি তাহেরির ব্যক্তিগত সম্পদের পরিমাণ, তার কয়টি গাড়ি ও কয়টি বাড়ি রয়েছে, সবকিছু তুলে আনার চেষ্টা করেছি। প্রথমে জানব জনাব তাহেরি সাহেবের ভাইরাল হওয়ার মূল কারণ কি, কার অবদান সবচেয়ে বেশি। এখন আপনারা স্ক্রিনে যে ছবিটা দেখতে পাচ্ছেন তাকে হয়তো অনেকে চিনেন, আবার অনেকেই চেনেন না। এর নাম হলো প্রত্যয় হিরণ। মূলত তাহেরি ভাইরাল হওয়ার পিছনে এই ছেলেটির অবদান 80%। জনাবে তাহেরির বিভিন্ন ডায়লগ কেটে কেটে ডিজে গান তৈরি করার প্রচলন এই ছেলেটির মাধ্যমেই শুরু হয়েছিল। তার চ্যানেলে গেলেই বিষয়টি ক্লিয়ার হয়ে যাবে। এবার আসুন জেনে নিই তাহেরি সাহেবের ব্যক্তিগত সম্পত্তির পরিমাণ কত। যদিও সঠিকভাবে জনাবে তাহেরির সম্পত্তির পরিমাণ কত তা নির্ণয় করা সম্ভব নয়, তারপরও আমরা মিডিয়ার মাধ্যমে যতটুকু খবর রয়েছে তার প্রেক্ষিতে তার সম্পত্তির পরিমাণ নির্ণয় করার চেষ্টা করেছি। তাহেরি সাহেব 2017 সাল থেকে মাহফিল প্রতি 80,000 থেকে 1,20,000 পর্যন্ত নিয়ে থাকেন। প্রতি মাসে তিনি প্রায় 50 লক্ষ টাকা ইনকাম করে থাকেন। সব মিলিয়ে তার মোট টাকার পরিমাণ বর্তমান সময় পর্যন্ত প্রায় 50 থেকে 70 কোটি টাকা পর্যন্ত। পীর মুফতি তাহেরি সাহেবের ব্রাহ্মণবাড়িয়ায় একটি আলিশান বাড়ি রয়েছে। এছাড়াও ঢাকায় একাধিক ফ্ল্যাট রয়েছে বলে মিডিয়ার মাধ্যমে খবর রয়েছে। এছাড়া ওনার দুটি গাড়ি রয়েছে। তিনি সবসময় যে গাড়িটি ব্যবহার করেন সেটি হলো এক্স করোলা মডেলের মাইক্রো। হোন্ডা ও অ্যাপাচি কোম্পানির দুইটি মোটরসাইকেল রয়েছে। এছাড়াও তিনি হেলিকপ্টারেও চলাফেরা করেন। জনাবে তাহেরি 2018 সালে একাদশ জাতীয় সংসদ নির্বাচনে ব্রাহ্মণবাড়িয়া 2 আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করেছিলেন। তার নির্বাচনী প্রতীক ছিল ডাব এবং নির্বাচনে তিনি পরাজিত হন। এখন জানব তাহেরি সাহেবের শিক্ষাগত যোগ্যতা। জনাবে তাহেরি ব্রাহ্মণবাড়িয়া ইসলামিয়া আলিম মাদ্রাসা থেকে দাখিল ও আলিম পাশ করেন।
এরপর ঢাকার কাদেরিয়া তৈয়বিয়া আলিয়া মাদ্রাসা থেকে ফাজিল ও কামিল পাশ করেন। 2019 সালের 1 সেপ্টেম্বর তাহেরির বিরুদ্ধে ধর্মীয় অনুভূতি ও মূল্যবোধের উপর আঘাত সৃষ্টির অভিযোগে প্রথম মামলা করা হয়। পীর মুফতি তাহেরি যেহেতু আওয়ামী লীগের বড় বড় নেতাদের সাপোর্টে ছিল, তাই এই মামলা তার বিশেষ কিছু করতে পারেনি। প্রিয় দর্শক, আজকে এই পর্যন্ত। এই ভিডিওতে কোনো কিছু স্কিপ করে থাকলে তা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।